আমি এখন কি করব? আমি নিজেই তো চলতে পারি না, আবার এখন মরা বাকি আছে।
না কাকা, মরা
আমি এক বেলা খাই আরেক বেলা না খাই থাকি।
তো আমার সাথে থাকা লাগবে না, যা, তুই বাইরে হ। তোর থাকা লাগবে না আমার সাথে, যা
যা যা, যা। তোর মতো মেয়ে আমার লাগবো না। তুই আমাকে কোনো দাম দেস না কথা কইলে। তুই কেন এরকম করলি? কেন তালাক দিলি? কার কথায় দিলি? আমি নিজে এখন চলতে পারি না, তোকে করতে খাওয়াবো আমি? আমি কি আগের মতন কামাই রোজগার করি? তুই কেন এইটা করলি? কিভাবে করলি বল?
আমি কি ইচ্ছা করে তালাক দিছি?
কথা বলবি না, কথা বাড়াইস না আমার সাথে।
তোমার জন্যই তো দিছি। তুমি একা একা থাকো, তোমার কে খাওয়াই দিবে, কাপড় চোপড় কে ধুয়ে দিবে?
আমি একা মইরা যাই, আমি একা মইরা যাই।
আর ওরা তো আমাকে খুব মারধর করে।
আরে কাকা, আপনারা জ্ঞান আমি আর ঘুমাইতে পারলাম না। এই ব্যাপারটা কি আপনারা শুরু করছেন?
ব্যাপারটা কিছুই না। আমার মেয়েকে বলছি যে মা, খারাপ হোক মন্দ হোক ভালো হোক, প্রথম স্বামী স্বামী, তোর তালাক দেওয়া দরকার নেই, দুনিয়া বইরা গ্যাঞ্জাম হয়। ও আমারে বললো ঠিক আছে বাবা। তারপর কি করে স্বামীরে তালাক দিল আমি জানলাম না। আর এখন আমার গাড়ি আইসা বসছে, আমি তো নিজেই খাইতে পারি না, কিভাবে ওকে খাওয়াবো আমি?
আশেপাশে তো রুম আছে, আপনি তো ঠান্ডা মাথায় বলতে পারেন যে বাবা আপনি এমনি থাকলে সমস্যা।
আমি এখন কি করবো? আমি নিজেই তো চলতে পারি না, আবার এখন মরা বাকি আছে।
না কাকা, মরা
আমি এক বেলা খাই আরেক বেলা না খাই থাকি। আমার নিজের মাথা আমি নিজে বাড়িতে ফাটাই ফেলাবো, আমার নিজের মাথা আমি নিজে বাড়িতে ফাটাই ফেলাবো।
আর কাকা আপনার মাথা ফাটাইলে এটা সমাধান হবে না। আপনি ঠিক করে বুঝাই বলতে পারেন যে মেয়ে তুমি যে এরকম করতেছ, স্বামীর ঘর প্রথম ঘর হয়েছে আসল, স্বামীর খারাপ হোক।
কথা এত বইলা লাভ নাই। ও কি ছোট বাচ্চা? এক সন্তানের মা, সন্তানও বেশ বড়। ওকে আমি বললাম মা আমি যেভাবে বলি ওইভাবে শুন। ও বললো ঠিক আছে বাবা। তারপরে কি করে স্বামীরে তালাক দিল, আর এখন আমার গাড়ি আইসা বসছে। আমি তো অচল মানুষ, এক বেলা খাই এক বেলা খাই না, রুটি বিস্কুট খাইয়া থাকি। ও কিভাবে এই কাজটা করলো আর কেন আমার কাছে আসলো?
হ্যাঁ, তুমি কেমন মেয়ে, তোমার বাপের কথা শোনো না?
চাচা আপনি জানেন না আমার কত অন্যায় অত্যাচার করতেছে, আমার খাওয়ান দেয় না ঠিক মতো, আমার বাচ্চা না খাইয়া থাকে, আমার একটা পোশাক দেয় না, রাত্রে আমার হুমকি দেয়, বালিশ চাপা দেয়, আমার মাইরে ফেলাইবো। তা আমার কি জীবনটা কি আমি মাইরে শেষ করবো?
তোমার স্বামী তোমার মাইরা বলা সমস্যা কি?
ও প্রতিদিন রাত্রে নেশা করে আসে, আমার মারধর করে।
দেশে দেশে শোনো, দেশে আচার বিচার আছে, কোর্ট কাছারি আছে, থানা আছে। এটা কি বোকার রাজ্য না মগের মূল্য? মাইরা ফালাইব, মাইরা কোথায় যাইব? মারুক, সাত সমুদ্র তেরো নদী পার হইয়া ধরে নিয়ে আসার লোকও আছে। আইন বলতে একটা কিছু আছে, এই সরকারের আমলে আইন বলতে একটা কিছু আছে, মগের মুল্লুক না।
আর বাপ মায় জীবনে সন্তানের খারাপ চায় না।
তাই আমার নেশা করার লাগে বিয়ে দিছে কেন?
এরা
আমি কি নেশা করার লাগে বিয়ে করছি না প্রেম করছি?
কথা ওইটা না, তখন তো নিশা পানি খাইতো না, এখন খাই কে লেগা ও জানে, ওর ভাগ্যই জানে।
আমার কেন বিয়ে দিছে জিজ্ঞাসা করেন। তো এখন খাই কেন, দোষ কি আমার?
মানে তোমারও ব্যর্থতা মনে আছে দেখে এই অবস্থা হয়েছে।
ওর ভাগ্যই ছিল এটা।
একটা মহিলায় পারে একটা পুরুষ মানুষের ভালো করতে আর খারাপ বানাইতে সেকেন্ড
যেই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ছেলে কিভাবে নিশাখোর হয়ে গেল?
যে কোনো আমরা মেয়ের ব্যর্থতা আছে, এই কারণে ছেলে খারাপ হয়েছে। একটা মেয়ে মানুষে পারে একটা ছেলে মানুষে ভালো করতে আবার খারাপ করতে সেকেন্ডের ভিতরে।
এখন কানলে কোনো লাভ নাই, এখন কি করবি তাই ভাব। আমি বাবা তোকে খাওয়াইতে পারবো না, আমি নিজেই না খাইয়া থাকি, ঠিক আছে? আমি পারবো না, কোনো মতেই পারবো না।
ওখানে শুনেন কাকা, যত কিছু হোক এটা আপনারা নিজেরা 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 বানতে হইবে, এটা আউট বানতে পারবেন না।
আর নাইলে তোর বড় বোনের কাছে চলে যা, ওইখানে গিয়া থাক, ডাল ভাত খাইতে পারবি।
ওইখানে তার তো স্বামী আছে, তার সন্তান আছে, আমি ওইখানে কিভাবে থাকবো? তোমার তো এখানে কেউ নাই, তুমি তো একা থাকো।
ওইখানে
আমি কি তোমার কাছে বলছি যে আমি তোমার বোঝা হয়ে গেছি, তাহলে আমার মাইরে পালাও?
আমি বোঝার কথা বলি নাই, আমি বোঝার কথা বলি নাই। সন্তান কখনো মা বাপের বোঝা হয়ে যায় না। আমি তোকে তিন বেলা কিভাবে খাওয়াবো, কোথা থেকে খাওয়াবো, তুই কেন বুঝিস না? তুই বুঝতে চেষ্টা কর। আমি খামু, তুই না খাইয়ে থাকবি? আমি তো ঠিক করে তিন বেলা খাইতে পারি না। তোর বড় বোনের কাছে থাক, ডাল ভাত খাইতে পারবি, সমস্যা নাই।
বাসরাইতে থেকেই তো দেখতেছি যে সে নেশা করে। তুমি আমি তো গরিব ঠিক আছে, আমি তো কত ছেলেরা আছে আমার বিয়ের লেগে ই করছে, প্রস্তাব দিছে, আমি তো যাই নাই। শুধু তোমার মান সম্মান বাইরে তো আমি যাই নাই। যদি আজকে যাইতাম চাইলা তাহলে তুমি সমাজে মুখ দেখাইতে পারতা, কই তো অমুকের মেয়ে পালাইয়ে গেছে গা, সারা রাত ধরে বাইরে গেছে গা, এটা কই তো না। আমি তো তাও যাই নাই, তোমার কাছে এখন আইছি আমি।
তখন তো আমি ডাকাত ছিলাম না, ডাকাত ছিলাম। আমার কাছে ফোনে কথা বলা হয়েছে যে বাবা ছেলে এরকম এরকম নেশা খায়। তা আমি বললাম দেখি আসি। দেখতে দেখতে আল্লাহ পাক একটা বাচ্চা দিল। তাও যখন ভালো হয় নাই ঠিক আছে,
তারপর তো ভালো হয় নাই, হইছে ভালো, ও ভালো হয়েছে, সন্তানের খাওয়ান দেয়, সম্মান স্বীকৃতি দেয়, কোন স্কুলে ভর্তি করতে গেলে তো যে নেয় না, নামটাও নিতে পারে না।
ভালো হয় নাই ঠিক আছে, কিন্তু এখন তুই এটা কাজটা তো খারাপ করলি, তুই ওকে তালাক দিলি কেন?
তোরে ঝুলাই রাখবো, প্রতিদিন আমার মারধর করে, এটা ভালো হইব?
একটা ব্যবস্থা নিতাম আমরা।
তুমি কি ব্যবস্থা নিবে? এতদিন আনে পুরো কত বড় হয়ে গেছে, তাও নিতে আসো না, তুমি আর কত নিবা?
তোর কাবিনের টাকাটা যদি উঠাইয়া দিতে পারতাম তোরে, যে কোনো কিছু সাহায্যের মাধ্যমে তুই কয়টা ডাইল ভাত লইয়া চড়ে খাইতে পারতি।
নেশা করে কোনোদিন ভালো হয় না।
তুই এখন কি করবি? ওর মা বাপ গার্জেন ছিল, ওর মা বাবার কাছে যাইতাম।
এই জন্য রিক্সাওয়ালা লাগে বিয়ে বইলে তাও আমি ডাল ভাত খাইতে পারতাম, ওই নেশা করতে আমার প্রতিদিন টর্চার করে।
আমার কথা বুঝ, তুই যদি আমার কথা মতো চলতি তাহলে ওর মা বাপ রে নিয়া বৈশা তোর এই কাবিনের টাকাটা যদি তুই আমি দিতে পারতাম, তাও তুই এখানে কিছু কইরা ডাইল ভাত খাইতে পারতি। কিন্তু এখন তুইও মরলি, আমারেও মারলি।
কেমন আমি ওর সাথে সংসার করবো? আমি ফোনে কথা কই, আমি সারাগের সাথে রাত কাটাই, এইসব কথা কই আমারে বদনাম দেয়। আমি কিরকম মাইয়া তুমি জানো না আমার, আমি কিরকম ধরনের মাইয়া?
আমি জানি তুই কিরকম।
আঙ্কেল আপনিই কন, এই কাজগুলো কি ঠিক হয়? বাবা যা কইতেছে এটা কি একটাও ঠিক?
না না না, আমি তো ব্যবস্থা নিব, ও যা বলে বলুক,
প্রতি রাতে নেশা করে আই আমার মারধর করে। দেন আমার হাত পার কি অবস্থা করছে, দেন হাত পার কি এটি।
আমি ব্যবস্থা নিব,
আচ্ছা
আমি ব্যবস্থা নিব তো একটু সময় তো লাগে নাকি না?
এই তো আপনি খবর টবর নিছিলেন কিছু?
হ্যাঁ আমি নিছি, আমি নিছি, আমি ব্যবস্থাও করতেছি।
না বাবা কোনো ফোন দেয় না।
ওর মা বাবার সাথে আমি বসবো, আরো 4-5 জন মুরব্বী থাকবে, আমি বসবো, কথাবার্তা বলবো, পাঁচজন যা বলে আমি তাই মানবো। কিন্তু ও যা করতেছে আমি তো কিছুই করতে পারবো না, আর মাথা তো গরম।
বাবা তুমি মিথ্যা কথা কবা না, আমি তোমার কতবার ফোন দিচ্ছি, তুমি ফোন কাটতে দাও, তুমি ফোন বন্ধ করে দাও, ফোন কাও ফোনে চার্জ নাই, পরে কথা কই, মিথ্যা কথা কও কি লেগে তুমি এখন?
তুই যদি আমার কথা শুনতি তোর প্রত্যেকটা ফোন আমি রিসিভ করতাম।
তোমার কথা আমি শুনি নাই, কি শুনবো না? আমি ওই নেশা করে লাগে থাকবো, আমি নেশা করে লাগে থাকতে পারবো না।
হ্যাঁ শুনিস নাই আমার কথা? এখন যেমন চাই কর, হ্যাঁ তাই কর, তুই এখন যেমন চাই কর, আমি আর তোর সাথে নাই বাবা।
আমার এই রিক্সাওয়ালা লাগে বিয়ে দিতে, তাও আমি শান্তি পাইতাম। তা আমি আর কই যাবো?
তোর বললাম তোর
তা আমার জন্ম দেওয়ার সময় তুমি গলা টিপে মাইরে লাই না কে লেগা?
কথা আমার মাথাটা খারাপ করিস না মা, এমনি আমার মাথা খারাপ।
আমার কেন বিয়া দিছো তুমি?
তুই এখন তোর আপুর সাথে গিয়া থাক।
না, আমি কোথাও যাবো না, আমি এনে থাকবো। আমার মানে মারি আমি এনে বই আর না কাটলে কাটবো, আমি এই এক জানাবো না, আমি এনে থাকবো।
আমার সাথেই থাকবি, আমার সাথেই থাকবি, এখানেই থাকবি।
আর না এই জায়গা ভাই আমার লাশ যাইবো, তা আমি কোথাও যাবো না,
তাহলে তুই এখানে থাক, আমি আর এখানে থাকবো না তোর সাথে। তোর যা মন চায় তুই তা কর।
আমি এইখানে থাকবো, আমি এইখানে বসে রইলাম, এইখানে কোথাও লড়বো না।